নমস্কার বন্ধুরা, ইতিহাসের দ্বিতীয় টপিক 16 মহাজনপদের 4 নম্বর ভিডিওতে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিওটা আমরা 31 নম্বর প্রশ্ন থেকে শুরু করতে যাচ্ছি। গুপ্ত যুগের সবচেয়ে শক্তিশালী রাজা কে ছিলেন? সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত দ্বিতীয়, স্কন্দগুপ্ত নাকি রামগুপ্ত? তো আমাদের 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে চন্দ্রগুপ্ত। তো চন্দ্রগুপ্ত দ্বিতীয় অথবা বিক্রমাদিত্য গুপ্ত সাম্রাজ্যকে সর্বোচ্চ শিখরে নিয়ে যান এবং শক রাজাদের পরাজিত করেন। আমাদের পরবর্তী প্রশ্ন 32 নম্বর, গুপ্ত যুগের বিচার ব্যবস্থা কিভাবে পরিচালিত হতো? রাজা নিজেকে বিচার করতেন, গ্রাম প্রধানরা বিচার করতেন, ধর্ম ও আইন অনুযায়ী বিচার করা হতো, নাকি উপযুক্ত উপযুক্ত সবগুলো, উপরে সবগুলো হবে? তো আমাদের 32 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে উপযুক্ত সবগুলি। তো রাজা নিজেও বিচার করতেন, গ্রাম প্রধানরাও বিচার করতেন এবং ধর্ম ও আইন অনুযায়ীও বিচার করা হতো। তো গুপ্ত যুগে রাজা গ্রাম প্রধান ও ধর্মীয় আইন অনুযায়ী বিচার ব্যবস্থা পরিচালনা করতেন। পরবর্তী প্রশ্ন 33 নম্বর, গুপ্ত যুগে কোন বিজ্ঞানী শূন্য সংখ্যার ব্যবহার শুরু করেন? বরাহমিহির, আর্যভট্ট, চরক নাকি ধন্বন্তরী? তো এটার উত্তরটা আমি আশা করছি সবাই দিয়ে দেবে, ঠিক আছে। আমাদের যে খুবই পরিচিত আর্যভট্ট, উনি শূন্য সংখ্যার ব্যবহার শুরু করেছিলেন। তো আর্যভট্ট গণিতের শূন্য শূন্য ছাড়াও দশমিক পদ্ধতির ধারণা প্রদান করে থাকেন। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন 34 নম্বর, গুপ্ত যুগের শ্রেষ্ঠ নাট্যকার কে ছিলেন? কালিদাস, বিষ্ণুগুপ্ত, চরক, বরাহমিহির। তো আমাদের 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে কালিদাস। তো কালিদাস ছিলেন গুপ্ত যুগের শ্রেষ্ঠ কবি ও নাট্যকার, যিনি অভিজ্ঞান শকুন্তলম এবং মেঘদূত রচনা করেন এবং দুটোটাই, অভিজ্ঞান শকুন্তলম এবং মেঘদূত দুটো নাটকে কিন্তু খুবই খুবই, তো আমি কি বললে তোমাদের বোঝাবো যে প্রচলিত, খুবই প্রচলিত এবং খুবই পপুলার ইংরেজিতে বললে, ঠিক আছে। তো আমাদের পরবর্তী প্রশ্ন নাম্বার 35, নিচের কোন গ্রন্থটি আর্যভট্ট রচনা করেছিলেন? অষ্টাধ্যায়ী, আর্যভট্টীয়, ভৌত সংহিতা, চরক সংহিতা। তো আমাদের বৃহৎ সংহিতা ও চরক সংহিতা। তো আমাদের 35 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক, সঠিক উত্তরটা কি? সেটা হচ্ছে আর্যভট্টীয়। তো আর্যভট্টীয় গণিত ও জ্যোতির্বিদ্যার উপরে লেখা একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ, যেখানে পৃথিবীর আহ্নিক গতি সম্পর্কেও আলোচনা করা হয়েছে।
আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর 36, চরক সংহিতা কোন বিষয়ে লেখা? গণিত, সাহিত্য, চিকিৎসা বিজ্ঞান নাকি স্থাপত্যবিদ্যা? তো আমাদের 36 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে গিয়ে চিকিৎসা বিজ্ঞান। তো চরক সংহিতা হলো আয়ুর্বেদ চিকিৎসা সম্পর্কিত এক গুরুত্বপূর্ণ গ্রন্থ যা চরক কর্তৃক রচিত হয়। তো মনে রাখবে, চরক সংহিতা চরক রচিত করেছিলেন চিকিৎসা বিজ্ঞানের জন্য। আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর 37, গুপ্ত যুগের শ্রেষ্ঠ জ্যোতির্বিদ কে ছিলেন? বরাহমিহির, চরক, ধন্বন্তরী নাকি কৌটিল্য? তো আমাদের 37 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে বরাহমিহির। বরাহমিহির ছিলেন গুপ্ত যুগের শ্রেষ্ঠ জ্যোতির্বিদ, যিনি বৃহৎ সংহিতা রচনা করেন। তো আসতে পারে বৃহৎ সংহিতা কে রচনা করেন? বন্ধুরা, তোমাদের থেকে একটু সময় চাইব কিছু ইনফরমেশান দেওয়ার জন্যে। আমাদের ডিসক্রিপশন বক্সে গেলে তোমরা প্রত্যেকটা টপিকের রিলেটেড যে নোটসগুলো আছে সেগুলো পেয়ে যাবে কমপ্লিটলি ফ্রি অফ কস্টে। আর যেসব টপিকগুলো তোমরা মিস করেছো সেগুলো যদি তোমরা পড়তে চাও বা মক টেস্টগুলো দিতে চাও তাহলে আমাদের চ্যানেলটা একটু ভিজিট করো। ভিজিট করে প্লেলিস্ট সেকশানে যাও, সবগুলো ভিডিও একসাথেই পেয়ে যাবে জিওগ্রাফি এবং হিস্ট্রির মধ্যে, ঠিক আছে? তো যে নোটসগুলো আছে সেগুলো কিন্তু আমাদের এখানে সবসময় থাকবে। তো যখন খুশি তখন এসে আমাদের চ্যানেলটা ক্লিক করে তোমরা ওইগুলো তোমরা দেখে নিতে পারো। এতে করে তোমাদের প্রিপারেশন একটু হলেও এগিয়ে যাবে, এতটা আমাদের বিশ্বাস আছে। তো তোমরা কিন্তু নোটসগুলো ভালোভাবে দেখবে, দেখতে দেখতে ভিডিওগুলো শুনবে, ঠিক আছে? এতে করে তোমাদের প্রিপারেশানটা একটু ভালো হবে। আর ভালোভাবে প্রিপারেশান করো, একটা চাকরি কিন্তু খুবই মূল্যবান আমাদের সবার জন্যে, যার যার পরিবারকে একটা ভালো স্থানে নিয়ে যাওয়ার জন্য। তো একটু খামখেয়ালি করবে না, ভালোভাবে কিন্তু প্রিপারেশানটা চালিয়ে যাবে। তো আমাদের পরবর্তী প্রশ্ন, গুপ্ত যুগে ধাতব মুদ্রা কোন ধাতু দিয়ে তৈরি হতো? লোহা, তামা, সোনা ও রূপা, সীসা। তো আমাদের 38 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে কি? সোনা ও রূপা। তো গুপ্ত যুগের রাজারা প্রধানত স্বর্ণ মুদ্রা চালু করেছিলেন, যা ভারতীয় অর্থনীতির সমৃদ্ধির প্রতীক ছিল। আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর 39, পল্লব স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? মহাবলীপুরমের মন্দিরসমূহ, এলোরা গুহ, সাঁচি স্তূপ নাকি খাজুরাহো মন্দির? তো আমাদের 39 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে মহাবলীপুরমের মন্দিরসমূহ। তো মহাবলীপুরম বা মামাল্লাপুরম এ পল্লব রাজারা অসাধারণ মন্দির ও গুহা স্থাপত্য তৈরি করেছিলেন, যার মধ্যে রথ মন্দির ও অর্জুনের তপস্যা অত্যন্তই বিখ্যাত। আমাদের আজকের এই ভিডিওর শেষ প্রশ্ন, নিচের কোন রাজা পল্লব স্থাপত্যের বিকাশে প্রধান ভূমিকা পালন করেন? মহেন্দ্রবর্মন প্রথম, রাজরাজ চোল, হর্ষবর্ধন, সমুদ্রগুপ্ত। তো আমাদের 40 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে মহেন্দ্রবর্মন প্রথম বা এক। তো মহেন্দ্রবর্মন প্রথম পল্লব রাজবংশের একজন বিখ্যাত শাসক ছিলেন, যিনি মহাবলীপুরমের গুহা মন্দির নির্মাণ করেন। তো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্যে। শেষ পর্যন্ত থেকেছো সেই জন্য একটা রিওয়ার্ড। আমাদের গ্রুপটা জয়েন করে নাও। তোমাদের যে টপিকের উপরে নোটস লাগবে, ম্যাটেরিয়াল লাগবে, আমাদের বলে দেবে গ্রুপে, ইমিডিয়েটলি তোমরা পেয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানাবে অন্যান্য কোন ভিডিওর উপর, টপিকের উপর তোমাদের ভিডিও প্রয়োজন। পরবর্তী ভিডিওতে আমরা ভিডিও নাম্বার 5 16 মহাজনপদ সেম টপিক থেকে নিয়ে আসবো, 41 নম্বর থেকে 50 নম্বর পর্যন্ত প্রশ্ন। ততক্ষণ তোমরা ভালো করে প্রিপারেশন করো এবং নোটসগুলো আমি যেটা বলেছিলাম সেটা বারবার রিভিশন করো, এতে করে তোমাদের প্রিপারেশন একটু হলেও এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা খুব ভালো কাটুক।